আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। ভেজা আতপ চালের গুঁড়ি দিয়ে দারুণ মজার একটি বড়ার রেসিপি। আর এইভাবে একবার আতপ চালের গুঁড়ি দিয়ে এই বড়াটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর একবার খেলেই বারবার এই বড়াগুলো বানিয়ে খেতে মন চাইবে। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে এই বড়াগুলো বানিয়ে নিন। আমি এখানটায় এক বাটি ভেজা চালের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি ওই বাটিরই হাফ বাটি চিনি। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম আর আমি চিনিটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি অনবরত নাড়তে থাকব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দেখেন এই পর্যায়ে আমি একটি থেতো করে এলাচ দিয়ে দিলাম। আপনাদের এলাচের গন্ধটা যদি ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন চিনিটা গলে যাবে। দিয়ে এইভাবে নেড়ে আমি ভালো করে পাক করে নিব। দেখেন এইভাবে ফুটতে শুরু করে দিয়েছে কিছুক্ষণ নাড়ার পর। আর আপনারা যখন বুঝবেন যে এইভাবে মোটা মোটা ফোট উঠে পড়েছে তখনই বুঝবেন যে এই পাকটা হয়ে গিয়েছে। তখনই অল্প অল্প করে চালের গুঁড়িটা দিয়ে দিবেন। আর একসঙ্গে চালের গুঁড়িটা দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যাবে আর এই বড়াগুলো ভালো হবে না। দেখেন অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়িটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আমার এই বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন video দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন অল্প অল্প করে চালের গুঁড়ি দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন ব্যাটারটি ঘন হয়ে যাবে। দেখেন আবারও আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দেখেন অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা এই বড়াটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানাতে মন চাইবে। উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে নরম। দেখেন আবারও আমি দিয়ে দিলাম।
আর দেখেন আগের চাইতে আমার অনেকটা ঘন হয়ে গিয়েছে। দেখেন এই পর্যায়ে আমার পুরো চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এই পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। আর আপনারা যদি মিষ্টি জিনিসে লবণ খেতে না চান তাহলে আপনারা লবণটা স্কিপ করে দিবেন। দেখেন এইভাবে আবারও একটু নেড়ে নিয়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। দিয়ে আমি হালকা ঠান্ডা করে নিব। আর খুব বেশি ঠান্ডা হয়ে গেলে বড়াগুলো তৈরি করা যাবে না, মানে গরম থাকতে থাকতেই বড়াগুলোকে বড়াগুলোকে ভেজে নিতে হবে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দেখেন এইভাবে অল্প করে নিয়ে হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে দিয়ে দেব। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে এই বড়াগুলো বানানো যায়। দেখেন আমি এক এক করে আমি দিয়ে দিলাম। আমার চুলার আঁচটাকে একটু বাড়ানো ছিল সেই জন্য তাড়াতাড়ি লালটা হয়ে গিয়েছে। আপনারা চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এই বড়াগুলোকে ভেজে নেবেন। দেখেন উল্টে পাল্টে আমি ভেজে তুলে নিলাম। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। একইভাবে আবারও আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন দেখেন এক এক করে আবারও আমি দিয়ে দিলাম। দেখেন আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে নিব।
আবারও পরিমাপটা আপনাদেরকে বলে দিচ্ছি, এক বাটি যদি ভেজা চালের গুঁড়ো নেন তাহলে ওই বাটিরই হাফ বাটি চিনি নিয়ে নেবেন, তাহলে এই বড়াগুলো পারফেক্টভাবে হয়ে যাবে। দেখেন বড়াগুলো আমার হয়ে গিয়েছে। আর এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিব। দেখেন এক এক করে সব বড়াগুলোকেই তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে ভেজা চালের গুঁড়ি দিয়ে বড়া তুলে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে।
ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে।
আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল।